উন্নাও হাতরাসের কথা কেন ভুলে যান ওনারা? জেপি নাড্ডাকে ব্যারাকপুরে কটাক্ষ করলেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
পশ্চিমবঙ্গে নির্বাচনী প্রচারে এসে সন্দেশখালী নিয়ে বলতে গিয়ে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা পশ্চিমবঙ্গের নারীরা অসুরক্ষিত বলে দাবি করেন। বিজেপির সর্বভারতীয় সভাপতির বক্তব্য নিয়ে প্রশ্ন করা হলে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা তথা অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বলেন, ওনারা কেন উন্নাও হাতরাস ভুলে যান? কেন্দ্রীয় সরকারের রিপোর্টেই কলকাতা নারীদের কাছে সবথেকে সুরক্ষিত শহর, তারপরও কেন রাজ্যে এসে তারা এমন ধরনের বিভ্রান্তি ছড়ান বলেও প্রশ্ন তোলেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
ওনাদের আমরা মনে করাতে করাতে আহ, আমরা হাঁপিয়ে গেছি যে উন্নাও হাতরাসের কথাটা ওনারা কেন ভুলে যান। ওনারা আহ, আহ, কিছুদিন আগেই আহ, একজন মহিলাকে, আদিবাসী মহিলাকে নগ্ন করে রাস্তায় প্যারেড করিয়েছেন, তারপরে তার কোনো আহ, তার কোনো স্টেপ নেননি। এ- এই বিষয় কেন তারা ভুলে যান? আর তাদের আহ, একটা রিপোর্টেই আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা সবচেয়ে বেশি সুরক্ষিত নারীদের জন্য। এইগুলো সব তাদেরই রিপোর্ট, আমরা বলি না। তারপরে ওনারা এসে বিভ্রান্তি আহ, ছড়ান, আমরা কিছু বলার নেই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.